புன கிருஷ்ண ஜாய ஜோல மயிரை म्हणजे माझे खास खास करून

দুজন একটা করে বলো বসে পড়ো এখানে বসে মান্না করে দে হ্যাঁ বাবা বানা সবাই বসে পড়ো না বসে বলো সবাই বসে বলো কই বসে বলো পড়ে আগে তুই বসে মার না বলে তোমার কি আছে না বলে এবার কি উপরে আছে আমার মে হয়েছিল আর 21 দিন 21 তারিখ হয়েছিল আগের মাসে তো মা তারপরে এইখানে আমার মেয়ে যখন খুব অসুস্থ খুব খারাপ তারপরে মা এখানে আসে আমার ঘরের সামনে তো তারপর থেকে মায়ের কাছ দিয়ে চাওয়া যে আমার মেয়ে ঠিক হয়ে যাক হয়ে যাক তো আজকে হাতের এমনই অবস্থা যে হাত পিঠে বাদ দেওয়ার মতন অবস্থা আছে তো আজকে মায়ের কাছে যখন চেয়েছিলাম যে মা হাতটা ঠিক করো আজকে হাত শুধু একটু মুভমেন্ট হচ্ছে

এখানে অনেক ভক্ত এখানে গেছিলেন মায়ের কাছে ওখানে অনেক মায়েরা উপকার পেয়েছে সেখানে আমরা এসেছি শুনে যে মা এসেছেন অনেক উপকার পেয়েছে ওখান থেকে দেখি শুধু মায়ের নাম যা করে আর কোনো ভক্ত উপকার কিছু পেয়েছে না বলে বাবা তোমার কি ঠিক আছে এখন মালাটা দিয়ে না এখন মালা কেউ দিও না মা এখন কেউ প্রণাম করে না

তোমার কি সব তোমার উপকার পেয়েছো উপকার বলতে উনি আমাকে আমার একটা ননু দেখে পাশে ও সবাই পেয়েছে যে না দাদার এরকম একদিন মানে একটা গোড়ায় লাউ গাছ

কোথা থেকে এসছিলাম মা তুমি শক্তিবাদ থেকে এসেছি মা এসেছিলো আগে আমার মাকে মা আসবে তুমি মাকে শুধু বলেছো নাম করতে এই মা শক্তিবাদ থেকে এসছে মা ইউটিউবে ভিডিওতে পেয়ে আমি মাকে বলেছি মা নাম জপ করেছে

চব্বিশ ঘন্টা আমার ঠেকুড়ে যাই খাই না কেন কিছু না খেলেও ঠেকু উঠবে তুই ভালো করেছিস ভালো আগে বাচ্চাদের আগে দেখবে

হ্যাঁ <laughs> সব <laughs> মানে ফুল দিয়েছে দিয়েছে না সবাই সবাই মায়ের কাছে এখানে পাড়া থেকে সবাই মিলে ফুল দিয়েছে না মা এসতে হলে এখানে পাড়া সবাই ফুল টুল নিয়ে খুব সুন্দর মায়ের কাছে আগে দিয়ে যায় মা এসছে ওরা খুব খুশি

बता Thank যে মা হাঁটতে পারছিলেন না সেই মা বাসা করে এসেছিলেন বন্ধন বাজিয়ে দেখেছেন আপনারা সেই মায়ের শাড়ি আমি পড়ালাম আজকে ডালা করে নিয়ে এসছিলাম আর মা চরণ দিয়ে গেছে কেননা তিনি ওই বাড়িতে ওই মন্দিরে মানসিক ও শুধু এসেছিলেন উনি বলেছেন আমি যদি হাঁটতে পারি তাহলে মাকে আমি চরণ দেবো তাই মাকে যখন চরণ দিয়েছে ওই চরণ বানিয়ে এনেছি সেই মায়েরই কাপড় আজকে পড়ালাম দুপুর চরণ দিয়েছে মাকে ওই চরণ দিতে বানিয়ে একদম আডার দিয়ে বানিয়েছে কোটি কোটি মানুষের মঙ্গল হচ্ছে তারা যা যা মানসিক করছে তারা মা কে দিচ্ছে ভক্তদের অনেক উপকার হচ্ছে তাই মায়ের কাছে এসে মানসিক করে যাচ্ছে ওই মা বলছিল আসবো মা করছে এসে মালাগুলো আমাকে এত ধরিয়ে দেয় না

আমি ইনুইন নামিত্র বলে দিতে পারব আপনাদের বাম বাম তুলারা তুলারা কাছে করব <Noise/> இல்ல தில்லிக்கு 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 अभी हम लास्ट बार हैं ना अभी लास्ट बार हैं

ফোন করে ছোট ছোট চেন রাখো মালা মা জয় কৃষ্ণ কালী মহে জয় জয়ৃষ্ণ কালী মহে জয় বাম বাম সারা বাম বাম মা জয় जय कृष्ण काली मा जय जय कृष्ण काली मा जय मा मे ढाते

আর পাঁচটা ফল মিষ্টি দিকে আনে আর দেখো মিষ্টি দেখ না দেখটা কর পাঁচটা মিষ্টি পাঁচটা ফল মায়ের জন্য একটু जय कृष्ण कली माहेश जय